বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এর আগে একটা টিকটকের ভিডিও দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। এর আগে টিকটকের ভিডিও দিয়েছিলাম। টিকটকের ভিডিও আপনি যে আপলোড করেন, আপনার ভিডিওতে ভিডিওটা কি ফর ইউতে যায় কিনা, কিন্তু আজকে যে ভিডিওটা দিচ্ছি, আপনি যে টিকটকের আইডি বা প্রোফাইল খুলেছেন, ক্যাটাগরি কি সিলেক্ট করেছেন, একটা সেটিং, সেই ক্যাটাগরিটা কি সিলেক্ট করেছেন, সেই সেটিংটা কি ঠিক করেছেন? তাহলে ক্যাটাগরি যদি সিলেক্ট না করেন তাহলে জীবনেও আপনি সারা বছর টিকটকের ভিডিও আপলোড করে যেতে পারবেন, কিন্তু ভিউয়ার্স পাবেন না। ক্যাটাগরি সিলেক্ট করুন, ভিডিও আপলোড করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে আপনি ওয়াচ টাইম পাবেন, ভিউয়ার্স পাবেন, কারণ ফলোয়ার পাবেন। কারণ ফলোয়ার যখন বাড়বে তখন আপনার আস্তে আস্তে ভিউয়ার্স বাড়বে, আর যখন ভিউয়ার্স বাড়বে তখন তো ওয়াচ টাইম পূরণ হবে। তাই আপনার এখনই ক্যাটাগরি পূরণ করুন। কিভাবে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, পূরণ করতে হবে, সেটা আমার ভিডিওটা দেখে টিকটকের ক্যাটাগরিটা ফিল আপ করুন, পূরণ করুন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে। আপনারা এক সেকেন্ডের জন্য আমার ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণটাই দেখবেন, কারণ এক সেকেন্ডের জন্য যদি স্কিপ করেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। Get start.
আপনাদের টিকটকের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউয়ার্স বাড়তেছে না, ওয়াচ টাইম বাড়তেছে না, তাহলে কিভাবে ভাইরাল হবে সেটাই দেখাবো। চলে আসলাম টিকটক অ্যাপ্লিকেশনে। এই যে টিকটক অ্যাপ্লিকেশনে চলে আসলাম, এই টিকটক এর উপর ক্লিক করতে হবে। টিকটকের উপর ক্লিক করলাম। এখন এই যে নিচে আমার প্রোফাইল অপশন আছে, প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। প্রোফাইলের উপর ক্লিক করলাম। প্রোফাইলের উপর ক্লিক করার পর আমাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। নিয়ে আসার পর উপরে কর্নারে যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনের উপর ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করলাম। নিচে এই কর্নারে সেটিং এন্ড প্রাইভেসির উপর ক্লিক করতে হবে। সেটিং এন্ড প্রাইভেসির উপর ক্লিক করলাম। এমন একটি ইন্টারফেসে চলে আসলাম। চলে আসার পর এই যে অ্যাকাউন্ট উপরে লেখা আছে, অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। আবার এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। সুইচ টু বিজনেস অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। নেক্সট অপশন লেখা আছে, এই নেক্সট অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার পুনরায় নেক্সট অপশনে ক্লিক করতে হবে। যতবার ক্লিক করবেন, যতবার নেক্সট অপশন আসবে ততবার আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তা আমিও করলাম, আপনারা করবেন। এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। এখানে লেখা আছে চুজ এ ক্যাটাগরি, নিচে লেখা আছে সিলেক্ট the category, অর্থাৎ আপনি এমন যে ক্যাটাগরির উপর ভিডিও করবেন সেটা সিলেক্ট করুন। সিলেক্ট করে সেটার উপর ক্লিক করে ডিসপ্লে করুন, অর্থাৎ সেই ক্যাটাগরির উপর আপনি ভিডিও করতে পারবেন। তাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ক্যাটাগরি আমি পছন্দ করব। আমি এখন স্ক্রল করে নিচের দিকে আসতেছি, যে ক্যাটাগরিটা পছন্দ করবো সেটার উপর ক্লিক করতে হবে। এই যে এখানে মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট, এটাও বর্তমানে ট্রেন্ডিং আছে, এটার উপর ক্লিক করলাম। আবারও দেখাচ্ছি মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট, এটার উপর ক্লিক করবেন। নিচে যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনের উপর ক্লিক করতে হবে। নেক্সট অপশনের উপর ক্লিক করলাম। দেখেন এটা সাবজেক্ট হয়ে গেছে, লেখা আছে অ্যাড your email, অর্থাৎ আপনি এখন ইমেল দিয়েও করতে পারবেন কিংবা বাইরে যেতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আপনারা ইমেল সেট করলে ইমেল সেট করবেন, আর না করলে স্কিপ করে বের হয়ে যাবেন। আমি স্কিপ করে বের হয়ে যাব। আমি স্কিপের উপর ক্লিক করলাম। স্কিপের উপর ক্লিক করার পর এই যে চলে আসছেন এমন একটি ইন্টারফেসে লেখা আছে, দেখেন congratulation you can now try registered business account, অর্থাৎ আপনাকে কংগ্রেচুলেশন করছে। এখন আপনি বিজনেস এই যে ভিউর বিজনেস সাইট এটা রেজিস্টার করতে পারেন, নাও এটা করে ফেলবেন, না করলেও পারেন, আপনি বাইরে হয়ে যেতে পারেন।